নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি শুরু করছি। আজকে বাচ্চা বড় সবাইয়ের জন্য খুবই একটা প্রিয় রেসিপি তৈরি করছি। আজকে বানাবো ফুলকপি দিয়ে পরোটা, তার সঙ্গে সস বা জ্যাম। কিন্তু এই পরোটার সঙ্গে খুবই ভালো লাগে, টক দই দিয়েও কিন্তু খুবই অসাধারণ লাগে। নিরামিষ আমিষের দিনে কিন্তু আপনারা এরকম পরোটা বানিয়ে নিতেই পারেন। তো আজকে রেসিপি আমি বানিয়েছিলাম টিফিনের জন্য বাচ্চাদের। তো দেখে নেওয়া যাক। আজকে আমি প্রথমে ফুলকপিগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, আর একটু সিদ্ধ করার পরে ফুলকপিগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে ফুলকপিগুলোকে একদম একদম পেস্ট মতো করে নেব। আপনারা কোনো ম্যাশারের সাহায্যও করতে পারেন। তো এগুলো একদম হাত দিয়ে পুরো মাখিয়ে মাখিয়ে মতো নিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে নিয়ে নেব ময়দা। ময়দার মধ্যে ময়াম দেবো, তেল, নুন, চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে একসঙ্গে সব মিক্সড করে নিতে হবে। সমস্ত উপকরণগুলো একই সঙ্গে মাখিয়ে নেব। আর তারপরে আমি দিয়ে দেবো ফুলকপি, যেটা পেস্ট মতো করে রেখেছিলাম হাত দিয়ে, সেটা। তো আজকে আমি শার্ট আউটগুলো করে দিচ্ছি। বাঙালি রান্নার স্টাইল লিখেছে, আমার বাচ্চার খুব পছন্দ একটি ম্যাগি স্যুপ রেসিপি, স্যুপ রান্নার প্রসেসটা দারুণ হয়েছে, thank you. আর এখানে স্বামী নূর লিখেছে, খুব সুন্দর রেসিপিটা, thank you. আর আরেকজন লিখেছে প্রসেনজিৎ পাল লিখেছে খুব সুন্দর, thank you. সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একজন লিখেছে পর্ণা সোনা আপু মাশাল্লাহ খুব ভালো লাগলো, thank you পান্না। তো এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো আমি এই ভালো করে সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছিলাম আগে, ভালো করে এরকমভাবে মাখিয়ে নেব। মাখানোটা কিন্তু নরম নরম হবে, তো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফুলকপি যে পেস্টটা ছিল সেটা দিয়েই কিন্তু মাখিয়ে নেব। বাচ্চাদের প্রত্যেক দিন টিফিনে কী বানিয়ে দেবো সেটা নিয়ে মায়েরা বেশি খুবই মানে চিন্তায় থাকে একটা। তো এরকম একটা পরোটা বানিয়ে আপনারা দেবেন, বাচ্চার টিফিন পুরো খালি বক্স নিয়েই বাড়ি আসবে। তো ডোটা রেডি হয়ে গেছে, আমি ডোটা পুরো একদম বানিয়ে নিয়েছি, আর কোনো জল ব্যবহার করিনি। আর ডোটা কিন্তু বানানো হয়ে গেছে, খুবই নরম ডোটা, দেখতেই পাচ্ছ, দেখলেই বোঝা যাবে। তো এই ডোটা আমি কন্টেনারের মধ্যে বা যে কোনো জিনিস ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন। রেখে দিলেন দেখবেন ডোটা আরও নরম হয়ে যাবে। যেহেতু এখানে চিনি দেওয়া আছে, নরম হয়ে যাবে। আরও একটু হালকা ময়দা নিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নেব। কিন্তু মাখালে কিন্তু বেশ ভালোই হবে। রুটি বা পরোটা যত মাখাবেন দেখবেন তত ভালো নরম সফট হয়। আর তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি কেটে নেব পিস পিস করে। তো আমি এখানে চার পিস বানিয়েছিলাম।
তো বানিয়ে নিয়েছিলাম। নরম ডোটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে। হাত দিয়ে গোল্লা গোল্লা করে নিচ্ছি। এবারে আমি একটা বেলে নেব। এবারে আমি আপনারা যে কোনো শেপের করতে পারেন, তবে আমি এটা তিন কোনা করেছিলাম। সাধারণ নর্মাল যেমন পরোটা হয় সেরকম তিন কোনা পরোটার মতোই করেছিলাম। আপনারা এটা যে যেমন ইচ্ছা শেপে করবেন। আমি আঠা দিয়ে এটা ভালো করে বেলে নিয়েছি। আর এটা আঠা বা ময়দা যে কোনো উপকরণ দিয়ে কিন্তু বানানো যাবে। তো আমি ভালো করে বেলে নিচ্ছি এটা, আর বেলার পরে ফিরে আসছি। তো পরোটার শেপে আমি বেলে নিয়েছি। এবার আমি এরকম পরোটার শেপে ভেজে নিয়ে ভেজে নেব। এবার বেলা হয়ে গেছে, আমি এবার এরকম তাওয়ার মধ্যে দেব, দিয়ে উল্টে পাল্টে মিডিয়ামের মধ্যে গ্যাসটা রেখে আপনারা ভাজবেন, দেখবেন পরোটাগুলো বেশ ফুলবে। আর বাচ্চারা কিন্তু এটা বেশ পছন্দও করবে। এরকম একটা পরোটা রেসিপি আপনারা বানিয়ে দিন, তারপরে আমাকে কমেন্ট করে জানান যে আপনার বাচ্চা টিফিন বক্স খালি করেছে কি না। আমার তো বাচ্চা সব টিফিন বক্স খালি করেই এসেছে, তাই আমি বললাম, কারণ এই রেসিপিটি ওদের খুব খুবই পছন্দ হয়েছে। আমি দিয়েছিলাম এই রেসিপিটি জ্যাম দিয়ে আমি ওদেরকে সার্ভ করেছিলাম। তো এটা আমি একটু তেল দিয়ে, আপনারা অলিভ অয়েল, তেল, বাটার যা যেটা ইচ্ছায় ভেজে নেবেন, তবে বাটারে ভাজলে ভালো হয় বাচ্চাদের জন্য যেহেতু। তো আমি এটা সাদা তেলেই ভেজেছি। এটা বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে, যেহেতু ভিতরে ফুল ফুলকপির কোনো পুর নেই, কিন্তু ফুলকপি দিয়ে ডোটা করা হয়েছে। fulkopir porota কিন্তু খুবই টেস্টি হয়। তো এরকম আমি ভেজে নিয়েছিলাম লাল লাল করে। দুটো হয়ে গেছে, তুলে নিয়ে আমি আরও একটা ভেজে নেব। আপনারা কিন্তু পরোটার শেপগুলো যে যার ইচ্ছা মতো করতে পারবেন, যেমন ইচ্ছা শেপে কিন্তু পরোটাগুলো ভাজতে পারবেন। তো রেডি হয়ে গেছে আজকের ফুলকপির পরোটাগুলো। তো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এটা কিন্তু জ্যাম, সস বা টক দই বা যে কোনো তরকারির সঙ্গেও ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।